অনেকে জানে না কোন ব্যারিস্টার, আমাদের এখনো বলতেছে একটি ব্যারিস্টার, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
মাঠে ছিলাম, আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, ইনশাল্লাহ আন্দোলন সংগ্রামে থাকবো। আমরা পাঁচই আগস্টের আগে ছিলাম। আপনাদের কার কোন জায়গায় অবস্থান ছিল?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের তত্ত্বাবধানে গুমানমর্দন ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মোহাম্মদ তবারক তালুকদারের সার্বিক সহযোগিতায় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হোসেন মেম্বার ও সদস্য সচিব মুজিবুর রহমানের আয়োজনে গুমানমর্দন টু কক্সবাজার ট্যুর চমৎকার কিছু আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে। শনিবার চোদ্দই জুন সকাল সাতটায় তিনটি বাস যোগে প্রায় একশো বিশ জন BNP ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই ট্যুরে অংশগ্রহণ করে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ট্যুরে অংশগ্রহণকারীরা নানা আনন্দে মেতে ওঠে। সকাল সাতটায় বুড়িপুকুর এলাকায় সকলের কাছে দোয়া চেয়ে সারিবদ্ধভাবে নেতৃবৃন্দরা গাড়িতে ওঠেন। পরে ধীরে ধীরে বাস কক্সবাজারের দিকে রওনা হয়। সাতকানিয়া কেরানীহাটে গিয়ে মধ্যবিরতিতে নাস্তা ও বিশ মিনিটের বিরতির পর পুনরায় বাস এগিয়ে যায় কক্সবাজারের দিকে। কক্সবাজার পৌঁছে সকলে দুপুরের খাবার গ্রহণ করেন। পরবর্তীতে যে যার রুমে চলে যান। বিকালে কক্সবাজার বিচে ফুটবল ম্যাচের মাধ্যমে এই আনন্দ আরও দ্বিগুণ মাত্রা পায়। এই সময় ফুটবল থেকে অনেকটা অবসর নেওয়া অনেকেই খেলতে নেমে মেতে ওঠেন আনন্দে। এছাড়াও দলের প্রবীণদের এক এক করে সমুদ্রের পানিতে চুবিয়ে তোলার এক সুন্দর মুহূর্তের সৃষ্টি করা হয়। ওই সময় বিচে আসা বিভিন্ন মানুষসহ সকলেই আনন্দ উপভোগ করেন। বিচ থেকে ফেরার পথে নেতৃবৃন্দরা বিগত দুঃসময়ের মতো আগামীতেও ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে গুমানমর্দন BNP অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। এই ট্যুরের এক একটা লাঞ্চ ও ডিনারের মুহূর্তে হয়ে ওঠে BNP যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল ও ছাত্রদলের মিলন মেলা। সকল নেতৃবৃন্দ ও কর্মীরা সানন্দে লাঞ্চ ও ডিনারে অংশগ্রহণ করেন। পরদিন বৃষ্টি হলেও গুমানমর্দন থেকে ঘুরতে যাওয়া BNP ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন ইভেন্ট উপভোগ করেন।
পরবর্তীতে পনেরোই জুন বিকাল চারটায় হাটহাজারীর উদ্দেশ্যে রওনা হয় কক্সবাজার যাওয়া সকল নেতৃবৃন্দ। হাটহাজারী ফেরার পথেও ঠিক কেরানীহাট এলাকায় মধ্যবিরতি দেওয়া হয়। সেখানটায় নামাজ ও অন্যান্য যে সকল কার্যাবলী রয়েছে তা সম্পাদন করে আবারও গুমানমর্দনের দিকে রওনা হয়। পরবর্তীতে রাত দশটার দিকে সহি সালামতে সকলে গুমানমর্দন নিজ নিজ বাড়িতে পৌঁছে যান। এ সময় গুরুত্বপূর্ণ দায়িত্ব ও সার্বিক বিষয়ে দেখভাল করেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মুজিবুর রহমান, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক পারভেজ মাসুদুর রহমান, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য মোহাম্মদ আসিফ মিজান, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ দুলাল খান, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নেজাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহমদ সাফা, সদস্য সচিব বেলাল হোসেন এবং ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মহিউদ্দিন।
জনাব তোবারক আলী তালুকদারের পৃষ্ঠপোষকতায় গুমানমর্দন ইউনিয়ন bnp ও অঙ্গ সংগঠনের সবার সার্বিক সহযোগিতায় ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সৌজন্যে আমরা গতকাল দুপুর বারোটায় কক্সবাজার এসে পৌঁছেছি। আমি গুমানমর্দন ইউনিয়ন bnp অঙ্গ সংগঠনের আমার রাজনৈতিক সহযোদ্ধাদেরকে একটা কথা বলেছিলাম, সুশৃঙ্খলভাবে তোমরা যাবে এবং আসবে। এখনো পর্যন্ত আমার রাজনৈতিক সহযোদ্ধার মাঝে কোনো অপ্রীতিকর কোনো কিছু হয় নাই, সেজন্য সর্বপ্রথম আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সম্মানিত আহ্বায়ক জনাব হোসেন মেম্বারকে এবং সাথে সাথে সদস্য সচিব মজিবুর রহমানকে, তাদের যথেষ্ট সার্বিক সহযোগিতায় আমরা গুমানমর্দন bnp ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আমাদের আজকের প্রোগ্রামে আজকের কক্সবাজার আনন্দ ভবনে আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমাদের রাজনৈতিক গুরু, হাটহাজারীবাসীর অভিভাবক, চট্টগ্রাম বিভাগের নেতা, সারা বাংলাদেশের নেতা, তারুণ্যের অহংকার, হাটহাজারী গণমানুষের নেতা, হাটহাজারী শ্রমিক জনতার নেতা, আগামী নির্বাচন সংসদীয় আসনে হাটহাজারীর কর্ণধার, আমার প্রাণপ্রিয় নেতা, আমার লিডার, আমার রাজনৈতিক গুরু ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো।
কক্সবাজার আনন্দ ভবনে আমাদের রাজনৈতিক অভিভাবক প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের তত্ত্বাবধানে এবং আমাদের ইউনিয়ন বিএনপির উপদেষ্টা তোবারক আলী তালুকদার ভাইয়ের একক পৃষ্ঠপোষকতায় আজকের এই আনন্দ ভবন দুই দিনের শেষ করে আমরা যাওয়ার পথে এখানে আসলে আনন্দ ভবনের মধ্যে সবচাইতে বেশি কষ্ট করছে, সবচাইতে বেশি ভূমিকা ছিল আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি, ওনাদের আয়োজনের আমরা সহযোগিতা করেছি।
মাসুদ চাচার এই আয়োজনের পিছনে অনেক শ্রম ছিল। এখানে কিছু কথা বলে রাখা উচিত, অনেকে আমাদের এই আয়োজনকে কাউন্টার মনে করতে পারে বা ওদের জন্য ট্রেড মনে করতে পারে, এটা ভুল ধারণা। আমরা কাউকে কাউন্টার মনে করি না, কেউ আমাদের কাউন্টারও না, আর আমরাও কারো কাউন্টার না। আমরা পনেরো বছর যেভাবে দলের জন্য শ্রম দিয়েছি, কষ্ট করছি, রাজপথে ছিলাম, এখনো আছি। পাঁচ তারিখের পরে যারা আসছে হয়তো এরা মনে করতে পারে। আমরা অনেকে জায়গায় অনেক বক্তব্য শুনেছি যেখানে বলতেছে আমরা পাঁচই আগস্টের পরে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা পাঁচই আগস্টের পরে হয় নাই, আমরা পাঁচই আগস্ট হয়েছিলাম রাজপথে, এখনো আছি, সামনেও থাকবো ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকি।
গুমানমর্দন ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত গুমানমর্দন টু কক্সবাজার সংক্ষিপ্ত সফরের জন্য আমরা গুমান কক্সবাজার এসেছি। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আনন্দ উপভোগ করেছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমরা রওনা দিব। দেশবাসীর কাছে দোয়া আছে।
আনন্দ ভবনের আমরা আসছি গতকালকে আমাদের হেলাল ভাইয়ের নির্দেশনায়, তবারক আলী তালুকদারের সহযোগিতায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে গুমানমর্দন পরিবার আমরা এই আনন্দ ভবনে আসছি। সবাইকে নিয়ে গুমানমর্দনের BNP পরিবার, স্বেচ্ছাসেবক দল পরিবার, যুবদল পরিবার, সবাই ছাত্র দল ও শ্রমিক দল পরিবারদের নিয়ে আমরা সবাই আসছি। আমরা সবাই এখানে অনেক আনন্দ মজা করছি এবং আমরা সবার কাছে দোয়া আশা করছি যে আমরা আমরা ভবিষ্যতে আমরা থাকবো বিএনপির সাথে, হেলাল ভাইয়ের সাথে আমরা আছি, থাকবো এবং হেলাল ভাইয়ের সাথে আমরা চিরদিন থাকবো।
ঐতিহ্যবাহী আজকে গুমানমর্দন থেকে আমরা গত কক্সবাজার রওনার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা গুমানমর্দন পুরো ইউনিট নিয়ে এবারে অংশগ্রহণ করতে পারছি। প্রতি বছরের ন্যায় এবছরও বনভোজনে আসতে পেরে আমাদের নিজেদেরকে খুব ধন্য মনে করতেছি। এবং গতদিনও ছিলাম আমরা আমাদের বিএনপির সাথে, এখন দুঃসময় ছিলাম, এখনই আছি রাজপথে, আমরা সামনে থাকবো ইনশাল্লাহ। এরকম আমরা আমাদের সবাইকে একসাথে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমরা আজকেই রওনা দিচ্ছি, যেহেতু আমাদের সময় খুব অল্প সময়, সবার ব্যস্ততার কারণে আমাদের গন্তব্যে ফিরে যেতে হচ্ছে। এবং
গুমানমর্দন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এবং মীর হেলাল ভাইয়ের তত্ত্বাবধানে তবারক তালুকদারের পৃষ্ঠপোষকতায় আমরা গতকাল অঙ্গ সংগঠনের সহযোগিতায় গতকাল আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আসছিলাম। আজকে আমরা আনন্দ ভ্রমণ শেষ করে আজকে গাড়িতে উঠবো এখন কিছুক্ষণ পর। আমরা আজকে এই সতেরো বছর গুমানমর্দনিয়া রাজনীতি করছি, আসি এবং দুঃসময়ে ছিলাম, এবং সামনে ঐক্যবদ্ধ থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
প্রিয় এলাকাবাসী, গুমানমর্দন টু কক্সবাজার আনন্দ ভ্রমণ জনাব তোবারক আলী তালুকদারের পৃষ্ঠপোষকতায় আমরা গুমানমর্দন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে গতকালে আনন্দ ভবনে এসেছি। আজ আমরা আনন্দ ভবন শেষ করে আমরা নিজ নিজ গন্তব্যে উদ্দেশ্যে রওনা হচ্ছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই গুমানমর্দন ইউনিয়ন, বিশেষ করে আমি ধন্যবাদ জানাই গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সম্মানিত অঙ্গ সংগঠন ও সকলকে।